নমস্কার, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আমার নতুন একটা ভিডিওয়ে আপনাদের সকলকে স্বাগতম। চলুন আজকে ভিডিওটা পর শুরু করা যাক। দেখুন মা এখানে কলাই ভাজতে বসেছে। আমাদের তো সেজন্য সেই জন্য মা সকাল সকাল কলাইগুলো ভেজে নিচ্ছে। সকাল সকাল মানে এটা কিন্তু আগের দিনের ভিডিও আজ আমি শেয়ার করছি, মানে যেদিন সরস্বতী পুজো তার আগের দিনের। আর আজ সকাল থেকে তো আমি মানে পুরো নাজেহাল অবস্থা আমার। সকাল আজ সরস্বতী পুজো, পঞ্চমী সবই একসাথে। তো বাচ্চাদেরকে শাড়ি পরাতে পরাতে জানেন তো আজ প্রায় আমি চারজনকে শাড়ি পরালাম, তার সাথে মেকআপ করে দিলাম। আর এইদিকে দেখুন মা এখানে শিম, বেগুন সিজনের জন্য যা যা লাগবে সেগুলো মা এখানে রেডি করে নিচ্ছে। একবার আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এখানে বেগুনগুলো যেগুলো ভালো নয় সেগুলো মাকে একটু আমি বেছে দিলাম। জানেন তো সরস্বতী পুজোর দিন প্রত্যেক বছরই আমি ওদেরকে আমি শাড়ি পরিয়ে দিই, তাই এবছরও পরিয়ে দিলাম। আর দেখবেন কী অবস্থা হয়ে রয়েছে বিছানার। এই দেখুন, এই হচ্ছে শেষ। এর আগে আমি দুজনকে শাড়ি পরিয়েছি, তো শাড়ি মেকআপ করে দিয়েছি। এই হচ্ছে 3 নাম্বার। দেখুন ওদেরকে পরিয়েছিলাম লেহেঙ্গা শাড়ি ঘের ঘের করে, আর এখানে সাপটা করে। আর এই হচ্ছে একজন, একেও আজ একটু শাড়ি পরালাম। তারপরে আজ ভেবেছিলাম মন্দিরে আমি আজ পুজো দেখতে যাব, কিন্তু আমি আর ঠাকুরের পুজো দেখতে পেলাম না। ওই সাজাতে সাজাতেই আমার সময় চলে যায় জানেন তো। তারপর দেখুন বিকেলবেলা আমার মেয়ে আর পিয়া কীভাবে খেলা করছে দু বোন মিলে, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে। দেখুন আমার মেয়ে কীভাবে খেলা করছে।
প্রথমে একটা বিরাট হচ্ছিল, এখন আলা হয়ে গেছে।
মাথা ঘুরে
তুমি একবার লে, একবার লে, একবার লে।
আর এই হচ্ছে সারাদিন পর আমার অবস্থা।
না ও।
তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।